ভালো ভালো লাগছে তো আপনার? হ্যাঁ,
কি বড় না ভাই, আপনি হলে দেখছি এটাই বড়।
হ্যাঁ, বুকে ধরেন।
পলকে পলকে পলকের কাম শেষ, আবার নতুন ধান্দা শুরু হয়ে গেছে, দেখেছো? মানে প্রবাসীদের ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে যে আপনারা দয়া করে এখন যেইগুলো দেখছেন না সেগুলো সবই নাটক। কারণ কি এখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাও, মানে পলকের কাম শেষ হয়ে গেছে, কাজ তো হচ্ছে না, বাংলাদেশে তো ব্যাংকে টাকা আসছে না। এখন শুরু করে দিয়েছে খেলোয়াড়দের দিয়ে যে কি ব্যবস্থা করে ব্যাংকে টাকা পাঠানো যায় সেই ব্যবস্থা চলছে। এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছে যারা প্রবাস জীবন কাটিয়ে দেশে যাচ্ছে। আহারে, তোরা যতই কেরিশমা করিস না কেন দেশে ব্যাংকের মাধ্যমে টাকা পা যাবে না রে হারামজাদারা। আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো আর তোরা বউ নিয়ে চলে যাবি বিদেশ ভ্রমণ করতে, যে আমার বাপের টাকা দিয়ে আমরা এই করছি। নাটকির পুত আমাকে টাকা কয়টা ব্যাংকের থেকে সব তুলে নিয়ে যেয়ে ওই বেগমপাড়ায় বাড়ি বানিয়ে সেই বাড়িতে আলিশান বাড়িতে যেয়ে সময় কাটাবি আর কবি বাংলাদেশে সব টাকা ফুতুর কেড়ে দিচ্ছে। আর বাংলাদেশে আর এদিক থেকে খাইতে এলো জীবন জৈবন দিয়ে মনে করো যে রেমিটেন্স যোদ্ধারা টাকা পাঠাচ্ছে, সেই টাকা চুরি করে তোরা এলো ওইদিক যেয়ে ভালো সুখী থাকবি, সেই ধান্দা করছিস। আবার সেই ধান্দায় কোনো ভাত ভিক্ষে নেই রে, সেই দিন চলে গেছে। এখন আবার নতুন করে নতুন ধান্দা যতই করিস টাকা কোনো সময় পাঠাবো না রে। তোরা সেই আশাই মানে সেই আশার গুলোই বালি নাটকের প্রতিরা আমার টাকা তোরা সেটার মধ্যে দেবো টাকা রে হারাম জাদার এখনকের।